এর
আর এটা কিন্তু ধরেন আপনার ঘামে যদি ভিজে যায় সাথে সাথে শুকিয়ে যাবেন, ঠান্ডা একটা ফিল আসবে।
হুম হুম ফিল আসবে। ভাইদের প্রোডাক্ট ওয়াও, এইটা তো ভাই করা লাগতেছে না, করা শার্ট।
এটা করকরা একটা শার্ট ভাই,
দেখাই একটু, এখানে তো এমব্রয়ডারি করা তাই না? এই জায়গায় কিছু দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, দেখেন কত সুন্দর একটা কাজ আসছে, একদম খুবই সুন্দর।
3D print বলে এটারে।
সেম এইটা তো থাকবে।
এটা সলিডের মধ্যে যে সিকের লোগোটা এমব্রয়ডারি করা,
সিকের লোগোটা খুবই সুন্দর লাগতেছে। আপনার যদি একটু দেখায়, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কাজ হয়েছে, এবং হাতেও এখানে দেখেন এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি, জিপার টুইল টেপ দেয়া, খুবই সুন্দর ডিজাইন।
একদম সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এমব্রয়ডারির মধ্যে ফুল স্ট্রাইপ।
এই জায়গায় লোগোটা এমব্রয়ডারি করা সিম্পল, আর দুইটা স্ট্রাইপ।
এই যে দেখেন ভার্সাসির লেভেল দিয়ে করা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে দেখেন এইটার একটা দেখেন সুরমা, একদম সুরমা কালারের কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে ভার্সাসির।
এটা হচ্ছে ভার্সাচি লেভেল দিয়ে করা,
মানে পুরা মানে নারকেল গাছ, কক্সবাজারে যাবেন, হ্যাঁ কুয়াকাটা যাবে, এক্স্যাক্টলি বাইক নিয়ে সেই মজা না?
পুরা নারিকেল গাছ, কক্সবাজারের সব নারিকেল গাছ এখানে চলে আসছে, অন্যরকম ফিল। প্রচুর টি শার্টেরও কালেকশন আছে সামার হিসাবে। এটা কিন্তু হচ্ছে পুমার টি শার্ট, কালারগুলো দেখেন।
পোমার টি শার্ট, ওয়াও
এইটা দেখেন, এই পোলোটা যে স্টোনের কাজটা, এটার ফেব্রিক আর স্টোন এই দুইটা পুরোপুরি ডিফারেন্ট।
ওয়াও
এটা হচ্ছে প্রিন্টেড কলার, লোগোটা এই জায়গায় এমব্রয়ডারি করা আছে।
থাকবে।
আর একটা আছে ভাই গ্যান্টের, একেবারে সলিডের মধ্যে অনেকে আবার পছন্দ করে না যে কোনো ধরনের ডিজাইন টিজাইন না, জাস্ট সিম্পল লোগো।
হুম হুম ডিজাইন থাকবে না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখেন খুবই সুন্দর
এটা হচ্ছে ভিসকসের শার্ট, এটা হচ্ছে স্প্যান্ডেক্স।
ভাই
ভাই আসে না যে পার্টি করতে বের হইছি আজকে বাসার থেকে, সো পার্টি করার জন্য এই শার্টগুলা
পার্টি। হুম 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 দেখেন যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু এগুলো খুব পছন্দ করেন। এই যে এই পাশে দেখেন Shiny,
সুপার গ্লসি ভাই, super glossy and shiny. এরপর গুচির একটা পোলো আছে, এটার হাতাটা একটু ডিফারেন্ট কিন্তু,
এটা আমরা ডিফারেন্ট আমরা দেখাইছিলাম রমজানে ভাইদের নতুন কালেকশন যেটা আসছিল সেটা কিন্তু এই এখন হয়তো বা একটু কিছুটা বোঝা যাচ্ছে, পুরোটাই পার্টি।
হ্যাঁ নতুন কালেকশন আসছে আবার, যে শাইনিং কিন্তু।
এটা কিন্তু ময়লা না, হ্যাঁ অনেক সময় ডাস্টের কারণে এরকম লাগে, কিন্তু এটা ডাস্ট না, কিন্তু কাপড়টাই এরকম।
না না, এটা কাপড়টা এরকম, ফেব্রিকটা এরকম।
দেখেন খুবই ঝকমকো একটা লাইট পড়ার সাথে সাথে হবে।
যদি কেউ রাগ হয়েছে এমন মানুষের উপরে যার উপরে রাগ ঝাড়া যায়, এমপি, ডিসি, এসপি অন্যায় করেছে, খুব রাগ হয়েছে, কিছু করা যায় নাকি? মাফ করে দেন, ওই মাপের এত বেশি দাম নেই। যার উপরে রাগ ঝাড়া যায়, নিজের স্ত্রী, নিজের ছেলে, নিজের মেয়ে, কাজের মানুষ, ড্রাইভার, চাকরি করে, গরিব মানুষ, আপনার সে পাওয়ার কম, গ্রামের গরিব মানুষের ছেলে দোকানদার, আপনি পাওয়ারফুল, এমন কথা বলেছে, এমন কাজ করেছে, গ্লাস ভেঙে দিয়েছে, টাকা নষ্ট করেছে, বাজে কথা বলেছে, প্রচন্ড রাগ হয়েছে, আপনি ইচ্ছা করলে চড় বা গালি দিতে পারতেন, শাস্তি দিতে পারেন, দুদিন জেলেও দিয়ে দিতে পারতেন, কিন্তু আপনি মাফ করে দিলেন। আপনি চিন্তা করলেন, আমার রবের কত অন্যায় করি, সারাদিন অন্যায় করি, আমার রব আমার বাতাসটা বন্ধ করে দেয়নি, আমার চোখটা কণা করে দেয়নি, আমার নিয়ামত খুলে রেখেছে, আমার রবের একটা বান্দা, আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ ক্রোধ এক্সিকিউট করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়, ক্রোধ সম্বরণ করে, আল্লাহ এত খুশি হন যে কেয়ামতের কঠিন দিনে ওই ব্যক্তির অন্তরটাকে শান্তি দিয়ে, নূর দিয়ে ভরে দেবেন।
ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ বলছেন জান্নাত বানিয়েছি ওই মানুষদের জন্য, ওই মুত্তাকিদের জন্য যারা মানুষদের ক্ষমা করে।
রাস্তা থেকে ড্রেস টাউনের নতুন শোরুম পর্যন্ত আসতে আসতে আজকে বাইরের যে টেম্পারেচার, এটাতে আমি ভাই সিদ্ধ হয়ে গেছি। বিলিভ মি ইমরান ভাই, একদম সিদ্ধ হয়ে গেছি। যদি এই শার্ট থাকতো মনে হয় আরও অনেক বেশি আরামে আসতে পারতাম।
লিলেন শার্ট না ভাই, আরাম লাগতো আপনার, আরাম লাগতো,
হ্যাঁ, আরাম লাগতো, মানে এইটা দেখে একটা ফিল পাওয়া যাচ্ছে ভাই যে এটা গায়ে থাকলে খালি বাতাস যাবে আসবে।
পাস করবে।
হ্যাঁ, এর
আর এটা কিন্তু ধরেন আপনার ঘামে যদি ভিজে যায় সাথে সাথে শুকিয়ে যাবেন, ঠান্ডা একটা ফিল আসবে, মানে গরম লাগার কোনো সুযোগ নেই।
হুম হুম ফিল আসবে এক্স্যাক্টলি। এইগুলো কিন্তু হাওয়াই শার্ট, অনেকে যারা কিন্তু আপনারা কক্সবাজার বা বিভিন্ন জায়গায় যাবেন, আর সিটিতে তো ইজিলি এখন এটা পরতে পারবেন। হ্যাঁ,
ক্যাজুয়াল ড্রেস হিসাবে এটা এই সামারে ভাই পারফেক্ট শার্ট,
এবং প্রিন্টগুলো দেখেন, সুবহান আল্লাহ ভাই।
unique unique print, size সবগুলো আছে ভাই, স্মল থেকে 2XL পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে, মানে নিতে পারবে সবাই।
size তো মোটামুটি বাংলাদেশ সবগুলো আছে। এগুলোর আর কি কালার আছে আপনার কাছে?
এগুলোর অনেকগুলো কালার আছে ভাই, আমি একটু দেখাই।
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, মানে যারা ফুল প্রিন্ট চান, খুবই ক্লাসিক দেখেন।
এই একটা কালার আছে, আমি নিচে রাখি ভাই, একটা একটা দেখায় নিচে রাখি, যেগুলো কিন্তু খুব কালারফুল হয় ভাই।
হ্যাঁ শিওর, মানে সুরমা কালারের মধ্যে ফুলটা দেখেন সাদা, খুবই সুন্দর একটা কম্বিনেশন আসছে কালার।
আমি কালারগুলো দেখি, এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে, মানে পাতা, লতা পাতা এইসব।
হুম হুম হুম
এই শার্টগুলোর প্রিন্ট কিন্তু এরকমই হয় usually, all over body print থাকে।
all over এরকমই থাকবে, প্রিন্ট থাকবে। দেখেন এই পাশে ওয়াও, মানে পুরা মানে নারকেল গাছ, কক্সবাজারে যাবেন, হ্যাঁ কুয়াকাটা যাবে, এক্স্যাক্টলি বাইক নিয়ে সেই মজা না?
পুরা নারিকেল গাছ, কক্সবাজারের সব নারিকেল গাছ এখানে চলে আসছে, অন্যরকম ফিল।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই প্রাইস কত রাখছিলেন?
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া 850 টাকা, 850 টাকা।
850 টাকা। সত্যি কথা বলতেছি, যারা শার্ট পরেন না তারাও যদি এই শার্ট পরেন, তারা লিলেনের এই শার্টগুলো পরতে অভ্যস্ত হয়ে যাবেন, এতটাই মজা ভাই। আর বাইরের টেম্পারেচারের কথা কি বলবো, এটাতে যা মজা এটা পরে। আমি কিছু ইউজ করি, আমি নিজের পার্সোনাল ইউজ থেকে বলতেছি, আপনারা পরে দেখেন, শোরুমে এসে ট্রায়াল দিয়েন,
এগুলো খুব স্মুথ ভাই, খুব স্মুথ। এই যে দেখেন একদম মানে গায়ের মধ্যে লাইগা থাকবে আর কি, সুন্দর করে।
লাগে থাকবে। শোরুমের কথা যেহেতু বললাম ইমরান ভাই, নতুন শোরুম যেহেতু, অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন আমাদের সাথে।
অ্যাড্রেস হচ্ছে Uttara sector 12, road number 12, House No 44। আগে ছিল 46, এখন 44। এটা কিন্তু এক বাসা পরে।
দুই এক বাসা পরে চলে আসছে।
আমরা হচ্ছে যে এই শোরুমটায় আসছি, আসার পর আপনি মনে হয় ফার্স্ট আসছেন।
ফার্স্ট, এক্স্যাক্টলি আজকে ফার্স্ট
এর আগে আমাদের কাস্টমার ভাইয়েরা যারা ছিলেন সবার একটা কমপ্লেন ছিল আমাদের স্পেস আসলে খুবই কম, যে আসলেই স্পেসটা কম ছিল কিন্তু আগেরবার ছোট্ট একটা রুমে, বাট আমরা নতুন করে একটা শোরুম নেওয়ার চেষ্টা করছি।
ভাই, স্পেসই স্পেস, আপনারা আসবেন, হিউজ স্পেস।
মানে
ইনশাল্লাহ আমি দেখাবো, শার্টগুলো শেষ করি।
যে
তাহলে এগুলোর প্রাইস পড়তেছে ভাইয়া কত বললেন আরেকবার?
এগুলো 850 করে ভাই, 850 করে
850। আমার ভিউয়ার্সদের জন্য কিছু করা যায়?
ভাই। এগুলো 900 করে ছিল, আপনার ভিউয়ার্সদের জন্য 850, অন্য সবার জন্য কিন্তু 900 টাকা।
আচ্ছা আচ্ছা
একদম মানে কোনো ধরনের মানে কথার কাজে সেম টু সেম
ভাই, যাতে গরমের দিন যাতে আসতেও কষ্ট হয়, 800 করে দেন না রাউন্ড, রিকোয়েস্ট।
ভাই। আমি বললাম যে যদি কেউ তিনটা নেয় 800 করে, কারণ এই শার্ট ভাই একটা করে কেউ নিবে না।
আচ্ছা আচ্ছা, নিবে না, নিবে না, এক্স্যাক্টলি।
এই যে আর একটা প্রিন্ট,
পরে ধরে যে মজা, খুবই সুন্দর। এখানে দেখেন আরো প্রিন্টগুলো দেখাই,
এগুলো আমি একটু দেখাই ভাই, একটা একটা, এই দুইটা তো দেখাইছি, এটাও দেখাইছি, এইটা একটু দেখেন।
মানে প্রচুর শার্ট
খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো আসছে, দেখেন অস্থির। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, যার যেরকম পছন্দ তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন,
রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে এগুলা বর্তমান ওয়েদার অনুসারে।
খুবই আরাম ভাই।
আর
মানে আসলে মানে এই শার্টগুলো ইউজুয়ালি আমি পরতাম না, বাট আমি এবার সামারে একটা পরার পরে এত আরাম লাগছে আমি নিজেই 2-3টা নিয়ে রাখছি, যে সব সেল হয়ে যাবে আমি নিয়ে যাই 2-3টা।
নিয়ে যায় দুই তিনটা এক্স্যাক্টলি। দেখেন খুবই সুন্দর সুন্দর এই শার্টগুলো আপনারা নিতে পারবেন 850 টাকা করে, তিনটা নিলে ভাই 800 করে রাখবে।
850 টাকা, 800 করে রাখতে পারবো ভাই।
ঠিক আছে।
কোনো শার্ট না, জাস্ট আপনি এইটার ফেব্রিকটা একটু ধরবেন, এইটার ফেব্রিকটা সবচেয়ে এক্সেপশনাল একটা ফেব্রিক ভাই,
ওয়াও, একদম কিছুটা ওই যে চায়না ফেব্রিক্সগুলো যেরকম হয় সেরকম একটা ফিল পাবেন আপনারা।
চায়না ফেব্রিকের মতো। স্প্যান্ডেক্স আছে আবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা খুব ক্লাসি, আপনারা কিন্তু অফিসের জন্য ইউজ করতে পারবেন। এই যে এইটা দেখেন পুরোটাই নারকেল, হ্যাঁ কালারটা চেঞ্জ হবে। এই পাশ থেকে যদি আরো কিছু দেখাই, এই কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, এই কালারফুল শার্ট।
প্রচুর শার্ট ভাই, মানে কয়টা দেখাবো, এগুলো প্রত্যেকটা কিন্তু কালারফুল শার্ট, প্রত্যেকটা কালারফুল শার্ট,
তো প্রাইস একই এবং সবগুলোর কিন্তু আপনার সাইজ থাকবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজ থাকবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত নিতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা শোরুমে যদি নাও আসতে পারেন, সারা বাংলাদেশে ভাইয়া কিন্তু কুরিয়ারে হোম ডেলিভারি প্রোডাক্ট থাকবে।
হোম ডেলিভারি দেই, হোম ডেলিভারি দেই।
তো হ্যাঁ হ্যাঁ শিওর,
আমি কি ডেলিভারি চার্জটা একটু বলে দিব ভাই? ঢাকা সিটির মধ্যে হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা মানে ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে গেলে পর এটা হচ্ছে 130 টাকা, 130 টাকা।
130 টাকা। আচ্ছা ঠিক আছে,
আর ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বিকাশ করতে হয়, কারণ এটা আপনি প্রোডাক্ট নেন বা না নেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনি দিতেই হয়,
দিতে হবে, কারণ প্রোডাক্ট না নিলে তখন তো রিটার্ন চলে আসবে।
রিটার্ন চলে আসবে। এরপর এই কালারটা দেখেন ভাই, এটা পুরো বান্ডেল করা আছে,
হুম হুম হুম। এই যে ব্ল্যাকের মধ্যে একটা গোল্ডেন টেক্সচার না, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, অস্থির।
হ্যাঁ খুবই সুন্দর।
একই প্রাইসের মধ্যে থাকবে তো না?
সেম প্রাইস ভাই, Linen shirt মানে হাওয়াই লিলেন যেগুলো আছে সবগুলো সেম প্রাইসের মধ্যে থাকবে।
Same price.
এই সাইডেও কিছু আছে,
আরে ভাই, এটা তো প্রথমেই দেখালাম, তো যারা নিতে যাচ্ছেন এগুলো কিন্তু দেখতে পারেন ইনশাল্লাহ। তো এগুলা আপনাদের 850 টাকা করে পড়বে।
850 করে নিতে পারবে ভাই। এটা দেখেন পুরো অ্যাকচুয়াল ফ্লোরাল,
ভাইয়াদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, ইনশাল্লাহ নক দিবেন। আর সপ্তাহে 7 দিনই তাদের শোরুমটা খোলা থাকে, সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
7 দিন ইনশাল্লাহ খোলা থাকে, রাত 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত খোলা থাকে। এবং কেউ যদি আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমার আসতে একটু দেরি হবে, আমরা তার জন্য ওপেন থাকবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক, ওপেন থাকবে। আচ্ছা, আর যেহেতু সেক্টরে, তো আপনাদের টেনশন করার দরকার নাই, খুবই সিকিউরিটিফুল একটা জায়গা।
খুবই সিকিউরিটিফুল জায়গা, আসবেন নিবেন দেখবেন এইভাবে।
দেখবেন
ভাই এখন কি পোলো দেখাবো কিছু?
পড়লো তো অবশ্যই দেখতে হয়।
আমি এক্সেপশনাল দুইটা পোলো দেখ, মানে কিছু পোলো আছে আমার কাছে ভাই। আমরা তো বেসিক্যালি কটন স্প্যান্ডেক্স পোলো করি, এটা একটা ডিফারেন্ট ফেব্রিক দিয়ে করছে।
হুম হুম হুম।
এই ফেব্রিকটারে বলা হচ্ছে প্যাডি প্রো। এটা দেখতে যেরকম লাগতেছে, এটা পরলে পরে আমি একটা পরে আছি,
পেডি প্রো। হুম হুম। আরাম কেমন ভাই?
বেশ আরাম ভাই, মানে টু বি ভেরি অনেস্ট খুবই আরাম।
আরাম তো আমার গরমেই লাগবে।
কারণ হচ্ছে কি ভিতরের সাইডটা আপনি দেখেন, এটা যে স্কিনে লাইগ আছে খুবই লাইট ওয়েট অ্যান্ড কোনো ধরনের মানে গরম ফিল হচ্ছে না, বাতাস পাস হয় খুব সুন্দর।
হুম হুম। গরম ফিল হবে বাহ।
এইটা হচ্ছে এই ব্র্যান্ডের মধ্যে, বসের মধ্যে এমব্রয়ডারি করা, কন্ট্রাস্ট কলার
বসের মধ্যে থাকবে। কলারটা দেখছেন, কলারটার কাজ দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কাজ হয়েছে দেখেন, পুরো সুতার কাজ কিন্তু, এবং হাতেও মেনটেন করা হয়েছে।
অ্যান্ড সেম কাজ মেনটেন করা হয়েছে এটার সাথে। এটার কালার আছে আমার কাছে 5টা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই।
পোলোগুলো কত রাখতেছেন এটার?
এগুলা ভাই অনেক দামে সেল করছি, বাট এগুলা হচ্ছে এখন 1200 করে, 1200 করে একটা কালার।
1200 টাকা করে। ঠিক আছে, ব্লু কালারের মধ্যে, হোয়াইট তো মানে কি বলবো
মানে সামারের মধ্যে হোয়াইট নিয়ে আসলে কিছু বলার নাই।
বলার নাই। এ পাশে এই যে
এটা হচ্ছে ব্ল্যাক, একটার থেকে আরেকটা সুন্দর ভাই।
ব্ল্যাক কালারটা দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর।
এগুলোর সাইজ স্মল থেকে ডাবল এক্সেল, মানে হচ্ছে আপনি 38 থেকে আপ টু 15 চেস্ট সাইজ পর্যন্ত ইজিলি পড়তে পারবে।
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এগুলো কিন্তু বস লেভেলের করা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, বস লেভেলের করা থাকবে এগুলা,
করা থাকবে। এটা হলো বারবারির এবং টিভির ইয়েটা থাকবে, তাই না? লোগোটা এমব্রয়ডার করা থাকবে।
টিভির লোগোটা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে,
আর এইগুলা ভাইয়াদের নিজস্ব প্রোডাকশন, প্রোডাক্টগুলো সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল, নিজেদের শোরুমের জন্য তৈরি করতেছে যেহেতু, সেজন্য কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ ছাড় নাই।
কোনো রকমের ছাড় নাই ভাই। যেহেতু আমাদের একটা সুনাম আছে পোলোর ক্ষেত্রে, সো পোলোর ব্যাপারে আমাদের কোনো ধরনের ছাড় নাই কোয়ালিটির ব্যাপারে।
এই যে দেখেন আরো কালারগুলা একই প্রাইস না ভাই?
সেম প্রাইস ভাই, পোলো আমাদের সবগুলো সেম প্রাইস। পরের ব্র্যান্ডটা হচ্ছে ভাই ফেন্ডি। ফেন্ডি সবগুলোই কিন্তু সেম ফেব্রিক। এই ফেব্রিকটার স্পেশালিটি হচ্ছে ভাই এটা অনেক light weight, glossy and plus হচ্ছে
light weight, কালারগুলোও লাইট, গরম মানে বেস্ট হবে গরমের জন্য।
গরমের মধ্যে বেস্ট হবে। আর এটা হচ্ছে কি আপনার ঘামে ভিজে গেলে উইদিন 1 থেকে 2 মিনিটসের মধ্যে এটা আবার ড্রাই হয়ে যায়।
হুম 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 ড্রাই হয়ে যায়,
অ্যান্ড আপনি এটা ওয়াশ করলে পর, মানে আপনি 50 ওয়াশ 60 ওয়াশ, মানে একটা কাপড় ওয়াশ করলে পরে তো ধরেন একটা সার্টেন টাইম পরে তো কালারটা জ্বলে যায় বা রং জ্বলে, এটার কিন্তু এ ধরনের কোনো চান্স নাই।
জ্বলে যায়, চান্স নাই। আচ্ছা,
আপনার যতদিন মন চায় আপনি ইউজ করবেন, এরপর হচ্ছে আপনি
এবং এইখানে দেখেন ব্র্যান্ডিং কি লেভেলে করা আছে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা এখানে যে লোগোটা আছে এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
সুন্দর ব্র্যান্ডিং করা আছে
এই যে আরেকটা দেখেন, এগুলো পড়বে 1200 টাকা করে।
1200 টাকা করে।
আচ্ছা,
এরপর আরেকটা আছে ভাই গ্যান্টের, একেবারে সলিডের মধ্যে। অনেকে আবার পছন্দ করে না যে কোনো ধরনের ডিজাইন টিজাইন না, জাস্ট সিম্পল লোগো
হুম হুম ডিজাইন থাকবে না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দেখেন খুবই সুন্দর। প্রবাসী যারা আছেন তারা যদি নিতে চান ভাইয়াদের কাছ থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন।
এই যে দেখেন প্রত্যেকটারই কম বেশি 5টা করে কালার থাকবে, 1200 টাকা করে।
5টা কালার আছে, 1200 টাকা করে।
আচ্ছা, আপনার গায়ের যেটা সেটা?
এরপর আর একটা আছে ভাই, হ্যাঁ আমার গায়ের যেটা ভাই,
আচ্ছা আচ্ছা, এটার কালার এটাও তো সলিডের মধ্যে না?
এটা সলিডের মধ্যে, এটার মধ্যে লোগোটা আছে, বাট লোগোটাও হচ্ছে ওই সেম কালারের ভাই।
সলিডের মধ্যে
আমি যেটা পরে আছি এটা হচ্ছে এটা ব্র্যান্ড হচ্ছে ক্যাসেল,
সেম কালারের থাকবে, ক্যাসেল ক্রাউন লোগো থাকবে না? দেখেন খুবই সুন্দর।
একদম সলিড
আর ফেব্রিক্স সবগুলো এখন পর্যন্ত যেগুলো দেখালাম একই প্যাডি প্রো।
ফেব্রিক, সবগুলো সেম প্যাডি প্রো।
ওকে, এই যে হোয়াইট কালারের মধ্যে, আর সলিড কালারের একটা ফিলই অন্যরকম না,
ফিল অন্যরকম ভাই, সলিড কালারে আপনার গেট আপ চেঞ্জ হয়ে যায় আর কি।
চেঞ্জ হয়ে যায়
এটা পরে কিন্তু আপনারা ধরেন অফিসও করতে পারবেন, প্লাস আবার পার্টিতেও যেতে পারবেন, ঘুরতেও যেতে পারবেন।
পার্টিতেও যেতে পারবে, ঘুরতেও যেতে পারবে, খুবই সুন্দর এগুলা। দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন।
আর এইটা আছে অল্প কিছু ভাই, এই ব্র্যান্ডটা হচ্ছে জারা, বাট এইটা আমার কাছে খুবই অল্প কোয়ান্টিটি আছে, যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমি অর্ডার নিতে পারবো।
হুম হুম হুম। যতক্ষণ আছে পাবেন। আচ্ছা আচ্ছা।
এইটা দেখেন, এটা কিন্তু কোনো লোগো টোগো নাই, লোগোটা হচ্ছে জাস্ট ভেতরে, একেবারে সলিড।
না, ভেতরে যারা ব্র্যান্ডিং সরি এটা, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একদম সলিডটা,
এই যে আরেকটা কালার, এটা কিছুটা অ্যাশ কালার না? ash Colour.
Ash colour.
এই যে দেখেন বেবি পিঙ্ক কালারের মতো, এই পাশে বা cream colour, cream colour, sky colour, ঠিক আছে।
এটা হচ্ছে অফ হোয়াইট cream colour, আর এটা হচ্ছে স্কাই। এইবার একটা জিনিস দেখে ভাই, আমাদের নিজেদের ব্র্যান্ড দিয়ে আমরা একটা শার্ট লঞ্চ করছি, মানে আমাদের শোরুমের নাম তো Dress Town, so এটা একটা অরিজিনাল প্রোডাক্ট আপনি বলতে পারেন, যেহেতু আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। Dress Town নিজেদের প্রোডাক্ট।
এই শার্টটা শাইনি অ্যান্ড গ্লসি, মানে ফর্মাল হিসেবে সুপার পারফেক্ট।
হুম হুম হুম।
অ্যান্ড এইটাতে কিন্তু আপনি পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবেন।
অ্যাটেন্ড করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে অফিস আওয়ারের পর ধরেন কোনো একটা ওয়েডিং প্রোগ্রাম আছে, আপনার বাসায় যাওয়ার সুযোগ না, আপনি এটা পরেই কিন্তু চলে যেতে পারবেন।
যেতে পারবে, যেতে পারবে।
আপনি শার্টের ফেব্রিকটা দেখেন ভাই, মানে কত গ্লসি,
খুবই সুন্দর। হুম হুম হুম। এটা আসলে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে এই এখন হয়তো বা একটু কিছুটা বোঝা যাচ্ছে, পুরোটাই পার্টি।
যে শাইনিং কিন্তু।
এটা কিন্তু ময়লা না, হ্যাঁ, অনেক সময় ডাস্টের কারণে এরকম লাগে, কিন্তু এটা ডাস্ট না, কিন্তু কাপড়টাই এরকম।
না না, এটাই কাপড়টা এরকম, ফেব্রিকটা এরকম।
দেখেন খুবই ঝকমকো একটা লাইট পড়ার সাথে সাথে হবে। দেখেন
এটার কালার আছে আমার কাছে 5টা কালার করছি।
5টা কালার। ভাই রেট কত রাখবেন?
এইটার রেট ভাইয়া 1700 টাকা, 1700 টাকা।
1700? এত?
ভাই এই কোয়ালিটির শার্ট আপনি অন্য জায়গা থেকে নিতে বলেন না কাস্টমারদেরকে, দেখেন কয় টাকা করে নেয়।
আচ্ছা আচ্ছা, কয় টাকা করে নেয়? তো এগুলো নিতে হলে কিন্তু আপনাকে ড্রেস টাউনে আসতে হবে।
এটা কিন্তু স্প্যান্ডেক্সও আছে, স্প্যান্ডেক্স আছে।
স্প্যান্ডেক্স Dress Town Uttara, 12 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 44 নম্বর, 44 নম্বর বাসা।
44 নাম্বার বাসা।
তো এখানে আসবেন, সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত খোলা থাকে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি।
এই শার্টগুলো কিন্তু আর কারো কাছে পাওয়া যাবে না ভাই, এটা কিন্তু আমার শার্ট, এটা ড্রেস টাউনের শার্ট, সেই শার্টটা আর কারো কাছে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কারো কাছে পাওয়া যাবে না
এটা হচ্ছে ভিসকোসের শার্ট, এটা হচ্ছে স্প্যান্ডেক্স।
ভাই।
ভাই আসে না যে পার্টি করতে বের হইছি আজকে বাসার থেকে, সো পার্টি করার জন্য এই শার্টগুলা
পার্টি। হুম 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 হুম। দেখেন যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু এগুলো খুব পছন্দ করেন। এই যে এই পাশে দেখেন Shiny, মনে হচ্ছে পুরো জরির কাজ।
সুপার গ্লসি ভাই, super glossy and shiny.
ভাই উঠে যাবে না তো? না?
না না ভাই, এই শার্টগুলো কিন্তু সবার জন্য, এটা কিন্তু একটা স্পেশাল সেগমেন্টের মানুষদের জন্য, যারা ধরেন একটু পার্টি লাভিং আছেন তাদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য।
আচ্ছা দেখেন বাটনটাও হচ্ছে সেগমেন্টের মানুষদের জন্য। হ্যাঁ, ইয়াং জেনারেশন। হ্যাঁ, এই যে দেখেন ভার্সাসির লেভেল দিয়ে করা, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে দেখেন এইটার একটা দেখেন সুরমা, একদম সুরমা কালারের কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে ভার্সাসির।
এটা হচ্ছে ভার্সাচি লেভেল দিয়ে করা,
দেখেন
মানে প্রচুর শার্ট ভাই। আমি জাস্ট, আপনি আসছেন তো অনেকদিন পর আসলে, এই জন্য ধরেন আমি প্রোডাক্ট রাইখা দিছি অনেকদিন পর, রমজানের আগে দেখা হয়েছিল লাস্ট, এরপর এই আজকে আপনারে পাইলাম।
এগুলো অনেক অনেক অনেক, না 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 একদম আমরা কতটুকু শেষ। আমিও রমজানে আসিনি ভাইদের প্রোডাক্ট। ওয়াও, এইটা তো ভাই কড়া লাগতেছে না?
এটা করকরা একটা শার্ট ভাই,
কড়া শার্ট। হ্যাঁ, এগুলো কত করে রাখছেন বললেন?
এইগুলা ভাই 1500 করে
1500। ভাইয়ের জন্য কিছু করে দেন না এটাতে?
ভাই। এগুলা কিছু করা সম্ভব না, এগুলা ধরেন আপনার জন্য হলে 1450, এর নিচে আসলে কিছু করা সম্ভব না।
এর নিচে করা সম্ভব না।
এগুলো অল্প কোয়ান্টিটি করছি তো।
রিক্সা ভাড়া 50 টাকা ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, রিক্সা ভাড়া 50 টাকা ডিসকাউন্ট।
এই যে লুইস ভিটনের কাজটা দেখায় একটু, এখানে তো এমব্রয়ডারি করা তাই না?
এটা হচ্ছে লুইস ভুটনের
এই জায়গায় কিছু দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, দেখেন কত সুন্দর একটা কাজ আসছে, একদম খুবই সুন্দর।
3D print বলে এটারে।
সেম এইটা তো থাকবে। এগুলো হলো 1450 করে আপনারা নিতে পারবেন।
1450 করে আপনি নিতে পারবেন।
এই যে শোরুম বড় বড় বলতেছিলাম না, এই যে দেখেন এইটা তো একটা স্পেস, হ্যাঁ স্পেসটা নর্মালি কিন্তু একটা শোরুমেই বাইরে এত বড় একটা হয়।
এটা হচ্ছে প্রথম স্পেসটা ভাই, এত বড় একটা হয়।
এই পাশে আসবেন যখন, ভাইদের এখানে কিন্তু অফিস আছে। এই পাশ দিয়ে যদি যাই এখানে কিছুটা আছে, এই পাশে টাইল রুম আছে। আর আচ্ছা লাগাই ফেলছে, আচ্ছা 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 ঠিক আছে।
গরমে কিন্তু আর কষ্ট হবে না ভাই, এসিটা লাগায় ফেলছি ফাইনালি।
আর ঠিক এই পাশ দিয়ে যদি আমি যাই, দেখেন এই পাশে আরেকটা পোলো।
এটা হচ্ছে আমার পোলোর সেকশনটা, পোলো অ্যান্ড টি শার্টের সেকশন ভাই।
হুম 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 ভাই ভিডিও বড় না করে জাস্ট খালি দেখাতে যাই, যেহেতু অনেক প্রোডাক্ট আছে।
অনেক প্রোডাক্ট আছে ভাই।
এই যে দেখেন
এইটার হচ্ছে 5টা কালার ভাই,
ইউএস পার 5টা কালার
জিপার টুইল টেপ দেয়া। এটা হচ্ছে আমাদের আগের যেই পোলোগুলো ছিল ফেব্রিকের সেম ফেব্রিক, 95% কটন, 5% স্প্যান্ডেক্স।
স্প্যান্ডেক্স।
স্প্যান্ডেক্সটা একটু দেখাই।
এগুলো কত রাখছেন ভাইয়া আপনি?
এগুলা 1200 ভাইয়া, এগুলোর প্রাইস অ্যাজ ইউজুয়াল।
1200, মানে পোলো মানে 1200।
পোলো মানে 1200।
ড্রেস টাউনে আসবেন, পোলো নেবেন, 1200 টাকায় পেয়ে যাবেন,
সবগুলোর সাইজ কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন, নিয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। হুম হুম নিয়ে যাবে।
এরপর আরেকটা পোলো দেখাই, লেভাইসের
মানে এই রুমের যেই দিকেই তাকায় ভাই সেদিকেই খালি টি শার্ট আর পোলো টি শার্ট, মানে ঘরটাই বানাই দিছেন।
পোলো। এটা আছে 12টা কালার ভাই, লেভাইসটার কাট অ্যান্ড সো ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুব হিট ডিজাইন, এটা খুব হিট একটা ডিজাইন, তারা কিন্তু নিতে পারবেন।
খুব হিট, খুব হিট। যারা যারা আগে পান নাই তারা কিন্তু এই সুযোগে নিতে পারেন। হ্যাঁ, এই যে আরেকটা কালার খুবই সুন্দর,
এক কাস্টমার বলছিল যে ভাই আপনার অনেক আগের একটা ভিডিও দেখে আমারে বলতেছিল যে ভাই এই পোলোটা সেম, বলছি ভাই এক বছর আগের পোলো কেমনে? পরে দেখতেছি আরো কোয়ারিজ আসতেছে, পরে চিন্তা করলাম ঠিক আছে এটা আবার প্রোডাকশন করি।
প্রোডাকশনে যাই। আচ্ছা আচ্ছা,
তো এবার টোটাল 12টা কালার আছে এটার,
12টা কালার, প্রাইস ওই আগেরটাই না 1200?
সেম ভাই 1200।
আচ্ছা আচ্ছা, একই ফেব্রিক্স, সবকিছু একই থাকবে। আবারও বলতেছি ভাইদের প্রোডাকশন তো কোয়ালিটি নিয়ে তারা কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ করেনি।
আপোষ নাই ভাই, কোয়ালিটি নিয়ে কখনোই কোনো ধরনের আপোষ হবে না।
আরও কালার ভাই যে বলতেছিল 12টা কালার, দেখেন কালার, মেরুনের মধ্যে হোয়াইট কালারটা তো সেই লাগতেছে ভাই।
এটা অদ্ভুত সুন্দর কালার ভাই। এরপর গুচির একটা পোলো আছে, এটার হাতাটা একটু ডিফারেন্ট কিন্তু।
এটা আমরা ডিফারেন্ট আমরা দেখাইছিলাম রমজানে ভাইদের নতুন কালেকশন যেটা আসছিল সেটা কিন্তু গুচির লেভেল দিয়ে আবার আসছে, তা আপনারা চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ, নতুন কালেকশন আসছে আবার,
এগুলো কত বলছিলেন? ওই একই, ও সরি, পোলো টি শার্ট মানেই 1200, 1200, ঠিক আছে।
সেম রেট ভাই। পোলো হচ্ছে আমাদের পোলো টি শার্ট মানেই হচ্ছে 1200।
এই যে দেখেন,
এইটা দেখেন, এই পোলোটা যে স্টোনের কাজটা, এটার ফেব্রিক আর স্টোন এই দুইটা পুরোপুরি ডিফারেন্ট।
ওয়াও, তো
একটা কালার হোয়াইট,
হোয়াইট কালারটা, ব্ল্যাক কালারটা, গ্রিন কালারটা,
ব্ল্যাক, গ্রিন। এরপর সিকের মধ্যে আছে ভাই, আমি কত পোলো দেখাবো দেখেন।
এগুলা মোটামুটি কিন্তু 40 সাইজ থেকে 48, 38 থেকে 50।
ব্রিক কালার 38 থেকে 50, 38 থেকে 50, 38 থেকে 50 সাইজ পর্যন্ত নিতে পারবেন,
ওয়াও, দেখেন তো মোটামুটি একটু ফ্যাট হলেও হবে, আবার একটু চিকন হলেও তাদেরও হয়ে যাবে।
নিতে পারবে। এটা সলিডের মধ্যে যে সিকের লোগোটা এমব্রয়ডারি করা,
সিকের লোগোটা খুবই সুন্দর লাগতেছে। আপনার যদি একটু দেখায়, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কাজ হয়েছে এবং হাতেও এখানে দেখেন এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি।
সেম একই প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আমার পোলোর মধ্যে সবচেয়ে চাহিদা থাকে বসের পোলোটা, কাস্টমাররা বসের পোলোটা ধরে।
হুম হুম হুম
সো এই বসের ডিজাইনটা দেখেন,
খুবই সুন্দর।
খুবই সুন্দর, কালার আছে 5টা।
পাঁচটা না
আর এই কলারটা কিন্তু সবার খুব ডিমান্ড থাকে, বিস্কিট কলার।
ডিমান্ড বিস্কিট কলার। দেখেন যার যেটা পছন্দ জাস্ট আপনারা কিন্তু নিয়ে নেবেন।
জাস্ট আসবেন নিবেন। গুচির হচ্ছে আমার কাছে আরও একটা ডিজাইন আছে, গুচির টোটাল 4টা ডিজাইন ভাই, 4টা ডিজাইন আছে।
প্রিন্টেড কলার। আচ্ছা আচ্ছা থাকবে।
এটা হচ্ছে প্রিন্টেড কলার, লোগোটা এই জায়গায় এমব্রয়ডারি করা আছে, তাড়াতাড়ি করে দেখাই দিই।
হুম
এটা হচ্ছে ইট কালার যেটারে বলে, এটা chocolate, black, white, এটা অলিভ বলেন বা খাকি কালার যেটাই বলেন।
chocolate, black, white, olive colour, light olive, হ্যাঁ যেটাই বলো।
এটা হচ্ছে ফ্রেড পেরি,
ওয়াও ভাই সুন্দর হয়েছে না ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর ডিজাইন। এই জায়গায় লোগোটা এমব্রয়ডারি করা সিম্পল, আর দুইটা স্ট্রাইপ।
এমব্রয়ডারির মধ্যে ফুল স্ট্রাইপ পুরোটা, এই একটা কালার থাকবে, এই একটা ডিজাইন থাকবে।
এটা হচ্ছে মানে ডার্ক অলিভ বলে মনে হয়, এটা ব্ল্যাক, এটা হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার। এগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকার মধ্যেই সারা বাংলাদেশে। সরাসরি নিতে চাইলে উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 44 নম্বর বাসা।
এই যে গুচির আরেকটা ডিজাইন, কলারের মধ্যে গুচির যে লোগোটা এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি, চেস্টের মধ্যে গুচির আরেকটা logo embroidery, body solid, collar আর হাতার রিপ সেম ডিজাইন।
এমব্রয়ডারি করা থাকবে। হুম হুম body solid সেম। আচ্ছা পাঁচটা কালার থাকবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এটারও 5টা কালার।
এই যে কালারগুলো দেখেন, এগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন।
Hackett embroidery, cut and sew design, Aston Martin racing edition, কলারের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ না হুম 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 dressing addition
এটার 5টা কালার, সাইজ সব সাইজ অ্যাভেলেবল, স্মল থেকে 2XL,
অ্যাভেলেবেল আছে। wow দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো, হ্যাঁ, এবং সবগুলোই কাটিং সোল ডিজাইন করা।
সবগুলো কাট অ্যান্ড সোল ডিজাইন। আজকে ভাই পোলোই দেখাই আমি,
পোলোই দেখাই আমিরা আজকে খালি শার্ট এবং মানে গরম যেহেতু অন্য কিছু দেখানোর চেয়ে আপনাদের যেটা সুবিধা হবে।
মানে যেই জিনিসটা সুবিধা হবে আপনাদের, আরাম হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লাকোস্টের একটা ডিজাইন, সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করা, কলারের মধ্যে কালো একটা টিপ, হাতার মধ্যে কালো একটা টিপ, এছাড়া সলিড।
লাকোস্টের ডিজাইনগুলো আছে সলিড। আচ্ছা দেখেন দুইটা কালার, তিনটা, চারটা কালার
একটা কালার, দুইটা কালার, তিন, চারটা। এরপর ডিওরের সবচেয়ে হিট ডিজাইনটা দেখাই, আবার আসছে এই ডিজাইনটা।
আবার আসছে।
ভাই কখনো আমার হতাশ করে না, অলওয়েজ।
দেখেন এমব্রয়ডারির মধ্যে কলার
3D এমব্রয়ডারি, কলারের মধ্যে ব্র্যান্ডিং, হাতার মধ্যে ব্র্যান্ডিং।
হুম হুম ব্র্যান্ডিং।
এটারও 5টা কালার আছে, স্যাম্পলে এখন দেখাইতেছি, জাস্ট তিনটা দেখাইতেছি।
তিনটা তিনটা দেখেন।
গুচি সলিডের মধ্যে এটা সবচেয়ে হিট একটা ডিজাইন গুচির, কলারের মধ্যে বিস্কিট কলার।
হুম হুম এই যে একটা দেখেন খুবই সুন্দর, এই একটা, এপাশে আরেকটা দেখেন। এগুলো আপনারা ওই সেম একই দাম 1200 টাকা করে পেয়ে যাবেন। এই পাশে এই যে দেখেন বসের, এই যে দেখেন
সিকের এটাও আমার কাছে কিছু আছে, প্রচুর টি শার্টেরও কালেকশন আছে সামার হিসাবে। এটা কিন্তু হচ্ছে পুমার টি শার্ট, কালারগুলো দেখেন।
পুমার টি-শার্ট, ওয়াও ভাই, অস্থির অস্থির কালার। এ পাশে দেখেন বালম্যান চলে আছে, এই যে ডিজেলের।
এটা আবার বালমাইন চলে আসছে, বালমাইনও আছে, এটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডিজেল ভাই।
এই গোলগোলা টি শার্টগুলো কত করে ভাই?
গোলগোলা টি শার্টগুলো 600 করে ভাই, 600, যেটাই নেয় 600।
600, যেটাই নেই।
এছাড়া আরও প্রচুর টি শার্ট, হ্যাঁ চারটা নিলে 550 ভাই, চারটা নিলে 550 করে, কিন্তু সিঙ্গেল পিস নিলে 600 ভাই।
তিনটা নিলে 550, তিনটা নিলে 550, তিনটা নিলে 550। আচ্ছা আচ্ছা,
গ্যান্টের টি শার্ট সলিড পছন্দ করেন অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আর একটা টি শার্ট আছে ভাই, not face,
wow
back side,
খুবই সুন্দর। যেটাই নেয় গোল গলা একই রেট থাকবে না?
সেম রেট ভাই।
ওই সেম 8।
এছাড়া কিন্তু আরো প্রচুর টি শার্ট আছে, আপনি একটু দেখেন।
হুম হুম, অ্যাডিডাস আছে, এই পাশে দেখেন ল্যাকোস্ট আছে, হ্যাঁ বালম্যান তো আছেই, মানে হিউজ পরিমাণ সলিডের মধ্যে আছে।
গেইজ আছে, সিকে আছে, সিকে সলিডের মধ্যে
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাবেন ওই একই রেটের মধ্যেই থাকবে সবগুলা কিন্তু
প্রচুর টি শার্ট আছে। আপনারা জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন, আপনাদেরকে টি শার্টের পিকচার আমরা ইনবক্সে সেন্ড করে দিব, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
সো আপনারা এখানে প্রচুর টি শার্টের কালেকশন আছে, আপনারা যদি আমাকে একটা হোয়াটসঅ্যাপে নক দেন আমরা পিকচার দিয়ে দিব, পিকচার সিলেক্ট করে আপনি অর্ডার কনফার্ম করবেন, শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস হচ্ছে Uttara sector 12, road number 12, house number 44, dress town.
44 Dress Town. তো সবাই ভালো থাকবেন, ইমরান ভাইয়ের সাথে নতুন কালেকশন নিয়ে আবার দেখা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।